আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আগামী, সকলেই অলরেডি জানতে পেরেছেন, আগামী তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ দশটা থেকে এগারোটা অবধি অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে এবং সকলেই জানেন অলরেডি অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না কীভাবে করবেন। আর একটা বিষয় হলো, এখানে বারো পদের বিপরীতে আপনারা পরীক্ষার্থী কতজন এবং যেহেতু এক ঘন্টা পরীক্ষা, এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে এবং কত মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং কোথায় কোথায় পরীক্ষা হবে সেই বিষয়ে জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদে এটা কিন্তু দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ স্মারক নং এত মোতাবেক কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা মূলত প্রকাশ করা হয়। এখন এটার পরীক্ষা সকলে অলরেডি জেনেছেন, আগামী তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অফিস সহায়ক পদের পরীক্ষা। এখানে দুইটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে, আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এটা বকশীবাজারে কিন্তু অবস্থিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা সকলে স্ক্রিনের উপরে দেখতেছেন এই যে অফিস সহায়ক বারো পদের বিপরীতে মূলত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু প্রচুর, সাত হাজার তিনশো পঁচাত্তর জন কিন্তু মোট পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে বুঝতেই পারছেন একটা পদের বিপরীতে কী পরিমাণ পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখানে অফিস সহায়ক আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার সাতশো তিন হাজার সাতশো জন কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে। এবং আর পরবর্তী যে বাকি আছে সেগুলো পরীক্ষা হলো বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ বকশীবাজার পরীক্ষা অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে আগামী তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য অফিস সহযোগে বিগত সালে বিভিন্ন দপ্তরের পরীক্ষার সমাধান সহ একটি কমন উপযোগী একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় পরীক্ষার প্রস্তুতি প্রিপারেশন ভালো নেওয়ার জন্য, যদি প্রয়োজন হয় সাজেশনটা, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সাজেশনটা অফিস সহায়ক পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখানে পরীক্ষায় শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। তিরিশ মিনিট পূর্বে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর এখানে সম্ভবত চল্লিশ মার্কের পরীক্ষা হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর পরীক্ষা যেহেতু দশটা থেকে এগারোটা শুরু, দশটার পরে যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে যান সেই পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সেই কারণে আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা এই ভিডিও থেকে পাবেন।